প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীন উপ আনুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর দুইটা সার্কুলার চলমান। একটা সার্কুলার 2 মে 2023 সালে আসে, আর একটা আসে 12 জুলাই 2024 সালে। 2 মে 2023, সরি 12 জুলাই 2023 সালে, অর্থাৎ দুইটা সার্কুলার, একটা হলো 2 মে 2023, 12 জুলাই 2023। খুব নিকটবর্তী সময় দুইটা সার্কুলার আসে উপ আনুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর, যেখানে 2 মে 2023 সালে প্রায় 6টা পদের জন্য আবেদন আসে। 6টা পদ, সার্কুলারটা ছিল 17 জনের, 6টা পদের 17 জনের জন্য। আর 12 জুলাই আসে 707 পদের জন্য নতুন আর একটা সার্কুলার, যেটা আপডেটেড। যাই হোক, ওইখানে শুধুমাত্র দুইটা পদের জন্য 707 জন শূন্য পদ। এখন বলতে পারেন পরীক্ষা কবে হবে? 707 পদের যেই সার্কুলার চলমান সেটার পরীক্ষা কবে হবে? এখনও পরীক্ষার ডেট দেয় নাই, আগের সার্কুলার নিয়োগ প্রক্রিয়া এখনও সম্পন্ন হয় নাই, পরীক্ষা চলমান, রিটেন শেষ 1 জুলাই 1/7/2024 সালে রিটেন পরীক্ষা হয়েছে। হিসাব রক্ষক, তারপর অপারেটর, ব্যক্তিগত সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এইসব পদের জন্য পরীক্ষা হয়ে গেছে। তার যেইগুলাই কম্পিউটার রিলেটেড সেটার ব্যবহারিক চলতেছে, ক্যাশ সরকারের ভাইবা চলমান, পাশাপাশি ওইগুলোরও ভাইবা চলমান। অর্থাৎ পূর্বের সার্কুলার প্রায় শেষের দিকে নিয়োগ প্রক্রিয়া, এইটা শেষ হওয়ার পরে 707 পদের পরীক্ষার ডেট আসবে। সো আপনারা গুলিয়ে ফেলতেছেন। অফিস সহকারী পদে কিন্তু ওই আগের সার্কুলারেও 2 মের সার্কুলারে অফিস সহকারী নিবে মাত্র 6 জন, আর এইখানে নিবে মাত্র এই হলো 265 জন। এই যে পরীক্ষা উপ আনুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর পরীক্ষা, এটা কিন্তু আগের সার্কুলার 2 মের সার্কুলার চলমান পরীক্ষা কার্যক্রম। 707 পদের পরীক্ষা কিন্তু এখনও শুরু হয় নাই। তবে এই সার্কুলার একদমই শেষ প্রান্তে আছে, ভাইবা ব্যবহারিক প্রায় শেষ, নিয়োগ প্রক্রিয়া প্রায় শেষ। সো এটা শেষ হওয়ার পরপরই কিন্তু 707 পদের পরীক্ষার যাবতীয় কার্যক্রম শুরু হয়ে যাবে। সো আপনারা যারা কনফিউশনে ছিলেন যে অফিস সহকারী পরীক্ষা হয়ে গেল, আমি তো দিতে পারলাম না, আমার তো মেসেজ আসলো না, আপনি তো পরের সার্কুলারে আবেদন করেছেন, আপনার তাই মেসেজ যাবে কীভাবে? আশা করি ভিডিওটা আপনাদের কনফিউশন দূর করতে সহায়ক ভূমিকা রাখবে। পরীক্ষার ডেট দিলে আমি অবশ্যই জানাবো। 707 পদের পরীক্ষার ডেট যদি দেয় অবশ্যই জানিয়ে দেওয়া হবে।